মানুষ মানুষকে দেখেই উদ্বুদ্ধ হয়, অনুপ্রাণিত হয়। টলিউড অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের ক্ষেত্রেও এমনটাই হলো। পশ্চিমবঙ্গের সদ্য প্রয়াত সাবেক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহদান দেখে তিনি নিজেও সিদ্ধান্ত নিলেন দেহদানের। গত আটই অগস্ট না ফেরার দেশে চলে যান বুদ্ধদেব ভট্টাচার্য। জীবন দশায় নিজের দেহদান করে দেন পশ্চিমবঙ্গের সাবেক এই মুখ্যমন্ত্রী। কলকাতার সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানোর পর মরদেহ দাহের পরিবর্তে নিয়ে যাওয়া হয় সেখানকার নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে। এর পরপরই ভারতীয় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন ঋতুপর্ণা। বুদ্ধদেবের মতো নিজেও দেহদানের ইচ্ছা প্রকাশ করেন। তিনি বলেন, তার ফুপু ফুপা একই পথের পথিক। তিনি নিজেও প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের পথেই হাঁটবেন। দাহ করার বদলে দেহদান করে গেলে দেহের অঙ্গ প্রত্যঙ্গ হয়তো কোনো মৃত পথযাত্রীকে জীবনের পথে ফেরাতে পারবে। তার মধ্য দিয়েই তিনি বেঁচে থাকবেন চিরকাল।